দক্ষিণ মাইজপাড়া হুমায়ুন কবির সরকার এর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে মানববন্ধন। আমাদের সিনিয়র রিপোর্টার মাহবুব আলম সরকার এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। 16ই জানুয়ারি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার 6 নং ঘোষগাঁও ইউনিয়ন এরশাদ বাজারে নির্বাচনী অফিস উদ্বোধনকে কেন্দ্র করে ছুরিকাঘাতে নজরুল ইসলাম নামক একজনকে হত্যা করা হয়। এ ঘটনায় দায়েরকৃত হত্যা মামলার আসামি করা হয় দক্ষিণ মাইজপাড়া ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান হুমায়ুন কবির সরকারকে। চেয়ারম্যানকে আসামি করার প্রতিবাদে শুক্রবার 23শে জানুয়ারি বিকেলে উপজেলার 1 নং দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের চারুয়াপাড়া বাজারে প্রতিবাদী মিছিল শেষে স্কুল মাঠে মানববন্ধন অনুষ্ঠিত হয়। দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের সাধারণ জনগণের উদ্যোগে আয়োজিত মানববন্ধনে অংশ নেয়া এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন শাহজাহান কবির সরকার, সাবেক ইউপি সদস্য সাহা মেম্বার ও শাহাবুদ্দিন সরকার। বক্তারা বলেন, সুপরিকল্পিতভাবে স্বনামধন্য চেয়ারম্যান হুমায়ুন কবির সরকারের ওপর আরোপিত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহারের পাশাপাশি সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা। হাজারো মানুষের রক্ত ও ত্যাগের মাধ্যমে আসা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও হয়রানি, মিথ্যা মামলা ও নিপীড়ন বন্ধ না হওয়া রাষ্ট্রের জন্য লজ্জার। আমরা সরকারের কাছে আবেদন করব, অবিলম্বে হুমায়ুন কবির সরকার এর নামে এই মিথ্যা হত্যা মামলা প্রত্যাহারের।
জন্য, তাকে ব্যর্থ করার জন্য মিথ্যা মামলা দিয়েছে, সেই জন্য আমি দক্ষিণ মাইজপাড়ার একজন কর্মী হিসাবে এবং দক্ষিণ মাইজপাড়ার একজন ভোটার হিসাবে এই মিথ্যা মামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সাথী ও বন্ধুগণ, গত 16ই জানুয়ারি
বর্তমান চেয়ারম্যান হুমায়ুন কবির সরকার, সাবেক চেয়ারম্যান গাজীউর রহমান, আমরা একসাথে ধানের শীষের আমরা কেন্দ্র কমিটি করার জন্য সাজিপাড়া এবং বগাদোরা তিনটি গ্রামে তিনটি কেন্দ্র কমিটি করেছি। এমত অবস্থায় হুমায়ুন কবির সরকারকে রাজনৈতিকভাবে তাকে হেয়পূর্ণ করার জন্য তাকে মিথ্যে মামলা জড়িত করা হয়েছে। অবিলম্বে আমরা তার সেই মিথ্যা মামলা প্রত্যাহার দাবি করছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের ইউনিয়নবাসীর পক্ষ থেকে একান্ত দাবি, যাতে সেই মিথ্যা
দেওয়ার জন্য ওনাকে আমরা আজকে এখানে তীব্র প্রতিবাদ এমনকি মানববন্ধন করতেছি। এই জন্য মনে করেন ইউনিয়নবাসী সকলেই এখানে উপস্থিত আছেন। মামলা প্রত্যাহারের জন্য অবিলম্বে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।